সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে গণতন্ত্রের বিষয়ে আলোচনা নিয়ে এসেছেন ফুটাচলা ইউনিটের সহযোগী ও গণমাধ্যমের কর্মী, সোশ্যাল মিডিয়ার একজন কর্মী ভাই মোহাম্মদ হুসেন রহমান। ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমাকে এ বিষয়ে কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য। তো এ বিষয়ে যদি কথা বলতে চাই, আসলে আমরা জানি যে এই যে গণতন্ত্র কি, এ বিষয়টা আব্রাহাম লিঙ্কন এর তথ্যানুসারে আব্রাহাম লিঙ্কন এই মতামত দিয়েছেন গণতন্ত্র কি, এবং তিনি এও বলেছেন যে সকল ক্ষমতার উৎস জনগণ, এবং তিনি আরো মতামত ব্যক্ত করেছেন। তবে আমি যে জিনিসটি এখান থেকে বলতে পারি যে গণতন্ত্র এই বিষয়টাকে নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন সমালোচনা সৃষ্টি হয়েছে। অনেকে এই বিষয়টাকে বলছেন যে গণতন্ত্র হারাম, এটা তো আব্রাহাম লিঙ্কনের দেওয়া মতামত অনুসারে এই বিষয়টা তৈরি, এই তথ্যানুসারে এই বিষয়টা আসছে। গণতন্ত্র গণতন্ত্র তো মানুষের তন্ত্র, সুরা। আল্লাহ তাআলা কিন্তু বলছেন যে তোমরা যাই কিছু করো না কেন, তোমরা পরামর্শের ভিত্তিতে, তোমাদের মতামতের ভিত্তিতে যে কোনো একটা কাজ তোমরা সম্পাদন করো। তো এখানে বলা হয়েছে গণতন্ত্র, এটা হচ্ছে মানুষের মতামত, মানুষের মতামত তুলে ধরার প্রক্রিয়াই হচ্ছে গণতন্ত্র। তাই বলে তাই বলে এই যে পরবর্তীতে যে কথাটা বলা হয়েছে যে সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথাটা কিন্তু বাদ দিতে হবে। সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ,
গণতন্ত্র আমরা মানছি, এ বিষয়ে আমাদের এ বিষয়ে আমাদের কোনো মতামত থাকতে পারে না।
এটা মানুষের অধিকার।
গণতন্ত্র আমরা এই আঙ্গিকে বুঝি যে আল্লাহ তাআলা একজন খেলাফত আমাদের মাঝে দান করবেন, এই যে যিনি আমাদের পরিচালনা করবেন আমরা তাকেই নির্বাচন করব। এই যে আমরা এখানে চারজন বসে আছি, যিনি উপযুক্ত, আমরা এখানে যে চারজন বসে আছি, অবশ্যই আমাদের এখানে একজন আমিন নির্বাচন করা হয়েছে, একজন নেতা আছে যে যার কথা অনুসারে আমাদেরকে চলতে হয়। অবশ্যই গণতন্ত্র এটাই হচ্ছে যে আমাদেরকে একটা মতামতের ভিত্তিতে আমরা একজন প্রতিনিধি তৈরি করব যিনি কোরআনের শাসন কায়েম করবেন, আইনের শাসন কায়েম করবেন এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করবেন। এটাই হচ্ছে গণতন্ত্র। কিন্তু এই যে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা কখনো হতে পারে না, এটা আমরা মানি না। সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
এটা কাফেরদের কাফেরদের দেওয়া একটা ধোঁকাবাজি বা
আল্লাহ, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে কাফেরদের দেওয়া একটা ধোঁকাবাজি যে এখানে গণতন্ত্র বলছেন, আবার এও এখানে প্রবেশ করিয়ে দিচ্ছেন যে সকল ক্ষমতার উৎস জনগণ।
শয়তানি, বিভ্রান্ত করার।
যেমন আমরা মোবাইল ইউজ করি, মোবাইলের মাধ্যমে কিন্তু আমরা ভালো জিনিস গ্রহণ করি, আবার এর ভিতরেই এমনভাবে এই কৃষ্টি কালচার বিধর্মীরা ঢুকিয়ে দিয়েছেন যে আমরা ইচ্ছা করলেই এখান থেকে যে কোনো কিছু আমরা অন্য যে কোনো কিছু আমরা দেখতে পেরে আমাদের মনকে পথভ্রষ্ট করে ফেলতেছি।
পথভ্রষ্টতা আসতে পারে।
আমরা এই মোবাইলের মাধ্যমে ভালো কিছু জানতে পারছি, আবার এই মোবাইলের মাধ্যমেই খারাপ কিছু জানতে পারছি। অতএব যে এই তথ্যটা দিলেন, আমরা তার এই ভালো দিকটা, যে গণতন্ত্র মানুষের মতামত, মানুষের মতামতের ভিত্তিতে, মানুষের অধিকারের ভিত্তিতে একজন নেতা নির্বাচিত হবে, এটা মানলাম।
অধিকার।
কিন্তু সকল ক্ষমতার উৎস জনগণ, এটা আমরা কখনো মানতে পারি না। সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলাই সবকিছু করার মালিক, তিনিই সবকিছু করেন, তিনিই তিনিই মালিক, তার হুকুমেই সবকিছু হয়। এটা এটা আমাদেরকে মনে প্রাণে ধারণ করতে হবে।
আসলে গণতন্ত্রটা কি? এটা কি ইসলামের দৃষ্টি হারাম? আমি ভাইকে গণতন্ত্র বিষয়ে এই বিষয়টি সুন্দরভাবে তুলে ধরার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই আলোচনা সভাকে সাফল্যমণ্ডিত করেন এবং আল্লাহ যেন সঠিক কথাগুলি তুলে ধরার, মানুষের সামনে তুলে ধরার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
এখন মানুষ নানাবিধভাবে প্রশ্নের সম্মুখীন করে এবং মানুষ বলতে গেলে মন্দের ব্যাপারে কোনো সমালোচনা করে না, ভালোর ব্যাপারে সমালোচনার কিন্তু শেষ নেই। এবং ভালো যতই হোক আর যেটাই হোক, একটু না একটু কিছু নিয়ে তারা বিভ্রান্তি করার জন্য চেষ্টা করে। এটা শুধু আমাদের জন্মে না, আমাদের জন্মের না শুধু, এটা নবী রাসূলদের বেলায়ও কোরআনের আয়াত সরাসরি নাজিল হয়েছে। এখানেও নবী রাসূলদেরকেও বলা হতো কি যে তারা ওই জাদুকর, তারা এই জাদুকর, তারা মানুষ মানুষকে পথভ্রষ্ট করছে, তারা বাপদাদার ধর্ম থেকে বিভ্রান্ত করছে। এইভাবে নানাবিধ ভাবে নানাবিধ কৌশলে আমাদেরকে কিন্তু বিভ্রান্তিতে ফেলানোর জন্য ফালানোর জন্য মানুষ নানাবিধ চক্রান্ত চলছেই এবং কিয়ামত পর্যন্ত চলবে। যারা আল্লাহ তাআলাকে মানে তাদের প্রত্যেক কার্য সম্পাদন করে তাদের নিজেদের মধ্যে পরামর্শের ভিত্তিতে। এখন দেখেন, এখানে যেই বিষয়ে যারাই সংশ্লিষ্ট আছে বিষয়বস্তুটা, তাফসীরটা, বর্ণনাটা এইরকম, যেই বিষয়ে যারাই সংশ্লিষ্ট আছে, মনে করেন আমরা একটা সমিতি করলাম, এই সমিতিতে যারা আছি এখানে যদি একটা নেতা নির্বাচিত করতে চাই, অথবা আমাদের একটা সমাজ আছে, এই সমাজে যদি আমরা নেতা নির্বাচিত করতে চাই, আমাদের একটা ইমাম নির্বাচিত করতে চাই, তাহলে এখানে কি বলছে, তোমরা পরামর্শের ভিত্তিতে তাদের কার্যক্রম কিভাবে হবে, পরামর্শের ভিত্তিতে মতামত গ্রহণ করে।
পরামর্শ
তাহলে এই সমাজের সংশ্লিষ্ট যারা আছে তাদের সবার মতামত লাগবে না? এই মতামত নেওয়াটাকে ফরজ করছেন না এর দ্বারা? এই মতামত নেওয়ার যদি ফরজ করে থাকেন, এখন আরো বিষয় ব্যাপক পর্যায়ে যায়, যখন রাষ্ট্রীয় পর্যায়ে আসে, রাষ্ট্রের লোকদের মতামতের ভিত্তিতে ওই রাষ্ট্র পরিচালনার যোগ্য কে ব্যক্তি, কোন ব্যক্তিটা কে কে হবে, এটা কি মতামতের প্রয়োজন নেই? এখানে কি এই আয়াত থেকে আপনি কি এইভাবে বাদ করে দিতে পারবেন? এটা তো ফরজ। আপনার সংশ্লিষ্ট যেই বিষয়ের উপর আপনি একটা সিদ্ধান্তে যেতে চান, তারা যারা আল্লাহ তাআলাকে মানে তারা এই মতামত গ্রহণ করবে। এখন দেখেন, মতামত বা পরামর্শ যে সিস্টেমটা, পদ্ধতিটা আছে, এইটা যদি আমরা ফতুয়াগিরি করি বা ফতুয়াবাজির কথায় বলি বা ফতুয়া ধরি, তাহলে এই ব্যাপারে আমাদের ফতুয়া ধরতে হবে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তখন তো মাইক দিয়ে কথা বলছেন না, তাহলে মাইক দিয়ে কথা বলাটা কি হারাম হবে? বিষয়টা দেখেন, এখানে আমরা কিন্তু ফতুয়া সুন্দরভাবে দিতে পারি। কারণ কেন হারাম হবে না? যেই কথাটা আমি বলছি মাইকটাই শুধু খালি এই কথাটা প্রচার করে দেয়, এই জন্য হারাম হবে না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কখনো ওই ঘোড়ার গাড়ি বা ঘোড়া বা এই সমস্ত গাড়ি ছাড়া আর তিনি চড়েন নাই। তাহলে বিমানে চড়াটা বা বাসে চড়াটা বা অ্যাম্বুলেন্সে চড়াটা যেটা, এটা কি হারাম হবে? হবে না। এখানে ফতুয়া যারা দেয় তারা কিন্তু সুন্দরভাবে বলে দেয় এটা হারাম হবে না। কেননা উদ্দেশ্য কিন্তু গন্তব্যে পৌঁছানো, উদ্দেশ্য কি গন্তব্যে পৌঁছানো, আর ওইখানে উদ্দেশ্যটা কি কথাটাকে মানুষের কাছে প্রচার করার জন্য সুন্দরভাবে প্রচার করে ছড়িয়ে ছড়িয়ে দেওয়া। এখন যে আমরা এই যে সামাজিক যোগাযোগের মাধ্যমে কথাটা ছড়িয়ে দিচ্ছি, এটা কি হারাম হবে? এটা যদি ওই আলেমদেরকে জিজ্ঞাসা করেন তো তারা বলবে না। কেননা আমরা দাওয়াতটাকে যেহেতু সহজ করে দিয়েছেন, এই দুনিয়ার যা কিছু ঘটে না ঘটে আল্লাহর পক্ষ থেকেই ঘটে, এটা যার ইমান আছে সে বলবে যে না, দাওয়াতটা এটা সহজে পৌঁছানো সম্ভব, তাহলে এটাও হারাম না। এখন যদি বলি যে যে মানুষের মতামতটা যে ব্যাপকভাবে যারা রাষ্ট্রে আছে তাদের যদি নিতে চাই, তাহলে এটা তো ফরজ। সংশ্লিষ্ট রাষ্ট্রে যারা আছে, যারা এই রাষ্ট্রের মধ্যে জন্মগ্রহণ করছেন, যারা এই রাষ্ট্রের নাগরিক, তাদের একটা মতামত নিয়েই আমরা রাষ্ট্রের প্রধান কে হবে, রাষ্ট্রের পরিচালনা কে হবে, পরিচালক কে হবে, এই দায়িত্বটা যদি দিতে চাই তো যোগ্য লোক বাছাই প্রয়োজন। যেটা যদি আমি ধরি এখন কোরআনের একটা বললাম, এটা যদি হাদিসে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজে খেলাফত বা খলিফা কে হবে প্রকাশ করে যান নাই, গেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আবু বকর কি নিজে একটা স্থির করে গেছেন, সাব্যস্ত করে গেছেন? না। আবু বকরের পরে ওমর কি সাব্যস্ত করে গেছেন? না। এই দায়িত্বটা ওমরের পরে ওসমান, ওসমান কি দায়িত্ব মানে নিজে একজনকে দায়িত্ব দিয়ে গেছেন? না। আলী, আলীও তাই করেন নাই। চারজন খলিফা কিন্তু ইসলামের ছিল, কেউ করে নাই। তাহলে রাসূলের মধ্যে নাই, ইয়া চারজন খেলাফত খলিফার মধ্যে নাই। তাহলে এটা সুন্নতটা কি? যারা সংশ্লিষ্ট ওই সময় উপস্থিত থাকবে তারা সংশ্লিষ্টদেরকে নিয়ে মতামতের মাধ্যমে এটা বাস্তবায়ন করবে। যেমন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার একটা কথা, ঘটনা ছোট্ট করে বলি। যেহেতু হযরত ওসমান গনিকে যখন ইয়ে করে দেওয়া হলো, নির্ধারিত করে দেওয়া হলো উপস্থিত লোকেরা যে আমরা আপনাকে নির্ধারিত করলাম, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা গ্রহণ করলেন, দায়িত্ব গ্রহণ করলেন, কিন্তু তিনি বললেন আমি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ রূপে এই দায়িত্ব গ্রহণ করব না যতক্ষণ সংশ্লিষ্ট সবাই, মানে আমার অধীনস্থ সংশ্লিষ্ট সবাই মতামত না দেবে। তখন তিনি প্রত্যেক গোত্র থেকে তিনজন তিনজন করে সমস্ত রাষ্ট্রে রাজ্যে পাঠিয়ে দিলেন। সকল থেকে যখন সিদ্ধান্ত আসলো তখন তিনি মেনে নিলেন। দেখেন ওইখানেও মানুষের মতামতটাকে প্রাধান্য দিয়ে দিচ্ছেন। তাহলে আমরা কি এর বাইরে চলবো? আমরা কি এর বাইরে চলবো? এখন দেখেন কোন আব্রাহাম লিঙ্কন, কোন বেঈমান কাফের দল এখানে ওই দুইটা তিনটা পিন বসায় দিল। আমার শরীরের মধ্যে মনে করেন তিনটা পিন বসায় দিল, আমি পিনটাকে উড্ড করলাম না, পিনটাকে সরাইলাম না, অপারেশন করে বাইর করলাম না, আমি বললাম এই হাতটাই কেটে ফেলা গেল। এটা কি সম্ভব? এটা কি সম্ভব? এটা কি জায়েজ আছে? এটা কি সিস্টেমে আছে? তাহলে গণতন্ত্র বা মানুষের অধিকারের ভিত্তিতে, মানুষের মতামতের ভিত্তিতে তার সংশ্লিষ্ট যে উপযুক্ত ব্যক্তি উলিল আমর হবে। আল্লাহ এখানেও আবার দেখেন আতিউল্লাহ, আল্লাহ কি বলছেন? আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রসুল, রসুলের আনুগত্য করো, যে রসুল যেভাবে আনুগত্য তোমাদেরকে সিস্টেম দেখায় দেয়, এই সিস্টেমে যদি আনুগত্য করো তাহলে আল্লাহর আনুগত্য হবে। তাহলে আল্লাহ আল্লাহ বলছেন কি, তো আমি তোমাদেরকে রসুল দিলাম, তাহলে এই রসুলের আনুগত্য করো। তাহলে রসুলের আনুগত্য করা আল্লাহর দেওয়া ফরজ, আল্লাহর আনুগত্য করা আল্লাহর দেওয়া ফরজ। এখন অউলিল আমরি মিনকুম, এখন আল্লাহ যেমন আল্লাহর আনুগত্য করা যেমন ডাইরেক্টলি ফরজ, রাসূলের আনুগত্য করা ডাইরেক্টলি ফরজ, উলিল আমর এটার ব্যাপারে ডাইরেক্টলি ফরজ করেন নাই। এটা বলছেন কি, উপযুক্ত ব্যক্তি, উপযুক্ত ব্যক্তি কারা বাছাই করবে? এই যে যারা সূরা সূরায় যে কথাটা বললাম আটত্রিশ নম্বর আয়াতে, যারা আল্লাহ তাআলাকে মানে, যারা আল্লাহ তাআলাকে মানে তারা প্রত্যেক কার্য সম্পাদন করবে মতামতের ভিত্তিতে, তারা নামাজ কায়েম করবে এবং প্রত্যেক কার্য সম্পাদন করবে কি মতামতের ভিত্তিতে, পরামর্শের ভিত্তিতে। এখানে কিন্তু ফলশ্রুতি দেওয়া হয়েছে। তাহলে ওই সংশ্লিষ্ট বিষয়ে যখন যারা আছে তারাই বাছাই করে নেবে তাদের উপযুক্ত ব্যক্তিকে আল্লাহ এবং আল্লাহর বিধান অনুসারে সকল কিছু পরিচালনা করার আদেশ দেওয়া। আদেশ দেওয়া মানে কি? পরিচালনা করে, মানে এই নেতৃত্ব নেতা হওয়ার যোগ্য যে হুকুম যার মানে আল্লাহ এবং আল্লাহর বিধানে যে হুকুমটা আসছে যে এটাকে প্রয়োগ করতে পারবে এমন একটা উপযুক্ত ব্যক্তি বাছাই করা। তাহলে আমি একজন বা একজন না বহু আলেমদের কাছেও, যারা আমরা রাষ্ট্রের সকল মানুষ প্রায় যোগ্য আলেম বলে স্বীকার করে, তারাও বলতে শুনছি যে বলে যে আমাদের আর রাষ্ট্রের নেতাদের মধ্যে কোনো বিরোধ থাকতো না, আমাদের মধ্যে বিরোধটা শুধু আমরা দাবি করি, আমরা কোরআন হাদিস পড়ছি, আমরা কোরআন হাদিস অনুসারে নির্দেশনা দিব এবং এই নেতারা এই নির্দেশনা অনুসারে রাষ্ট্র পরিচালনা করবে। এটা কোরআন হাদিসের কোথাও নেই, এটা বানানো কথা। এটা কোরআন হাদিসে আছে কি উলিল আমর যারা যারা উপযুক্ত ব্যক্তি তাকে আমাদের বাছাই করতে হবে, আমাদের বাছাই করতে হবে। কিভাবে বাছাই করতে হবে এইটাও পদ্ধতি দেওয়া আছে যে যারা উপস্থিত আছে তারা প্রত্যেকে পরামর্শের ভিত্তিতে বা মতামতের ভিত্তিতে এই মতামতটা গ্রহণ করবে। কিভাবে? বর্তমান যেমন আছে যে ঘরে ঘরে গিয়ে কারো মতামত নেওয়া সম্ভব না, এই ভোটার সিস্টেমটা করছেন। ভোটার সিস্টেমে এখন যদি ওই যে যেমন আগে বললাম যে গাড়ি দিয়ে যাওয়া যেমন এখন হারাম বলতেছে না, মাইক দিয়ে প্রচার করা যেমন হারাম বলতেছে না, এই প্রচার মাধ্যম দিয়ে প্রচার করা যেমন হারাম বলতেছে না, এখন এই সুবিধার্থে মানুষের মতামত গ্রহণের সুবিধার্থে ভোট গ্রহণ পদ্ধতি, যেটা ইংরেজি ভাষায় খালি বলতেছে, মতামত গ্রহণ পদ্ধতি, এটা গ্রহণ করা কেন হারাম হবে?
যাই আগে থেকেই যে আমাদের যে একটা ভুল ধারণা আমরা সাধারণ জনগণের মধ্যে গণতন্ত্রটা কি, এগুলো আমরা বুঝতে না, আসলে আমাদের জ্ঞানের অভাব। আসলে কোরআন হাদিস আমরা আরো বেশি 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 পড়াশোনা করি, স্টাডি করি, আসলে এই বিষয়গুলো আমাদের আরো ক্লিয়ার হবে।
বুঝতে পারবেন।
তো আজকের মতো সবাইকে ধন্যবাদ। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের অনুষ্ঠানটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।